পরে যখন জানতে পারলাম যে এখান থেকে আর্নিং করা যায় ফেসবুক থেকে, ইউটিউব থেকে, তো তখন থেকে আমার এরকম মনে হয় যে আমি কন্টেন্ট জগতে আসবো বা এমন কিছু করব যেন আমি ঘুরে ফিরে ইনকাম করতে পারি।
সবার জন্য জোরে একটা করতালি।
জোরে।
সবার হাতে ফোন, কেমনে তালি দিবে? Because সবাই কন্টেন্ট ক্রিয়েটর, কারণ ফোন ফেলাই তালি দিতে হবে।
যদি আর কারো কিছু জানার থাকে একটু কাইন্ডলি মাসুম ভাইকে কোশ্চেন করতে পারেন।
বললাম যে মেডেলে আছেন, উঁচায় আছেন, সবাইকে দেখা যাবে। চশমাটা একটু খুলে দেখেন তাহলে চয়েস হয়ে যেতে পারে।
সারা রাত ঘুমায় নাই, সানগ্লাস খোলা যাবে না, চোখের নিচে কালো দাগ, ফেসিয়াল করেও দূর হয় নাই। আর উত্তরবঙ্গ কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন মিলন মেলায় যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। কারণ একই ছাদের নিচে উত্তরবঙ্গের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের পরিচিত অপরিচিত সব মুখগুলো একসাথে দেখতে পাচ্ছি। আমার অনেক অনেক বেশি ভালো লাগছে, পার্সোনালি অনেক অনেক বেশি ভালো লাগছে। এখানে আসার পর থেকে অনেক অনেক বেশি ভালো লাগছে। আমি চাই, আমি আবারও বলতেছি, যেহেতু এবারে আপনারা উত্তরবঙ্গ কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন মিলন মেলায় যে শুধু উত্তরবঙ্গকে রাখছেন, আমি নেক্সটে দেখতে চাই, সামনের বছরে দেখতে চাই পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর যেন এই জায়গাতে থাকে।
সবাই সাথে আছে?
ইনশাআল্লাহ।
একটু সাউন্ড শুনতে চাই সবার। স্টেজে চলে আসবেন সবাই, জোরে করতালি। মাসুম বিল্লাহ ভাইয়ের জন্য জোরে করতালি। মাসুম বিল্লাহ ভাইকে অনুরোধ করব তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেন
ভোকাল সাউন্ড আর একটু বাড়ায় দেন।
শুরুতেই আমাকে বিপদে ফেলাই দিছে। আর আমার একটা কমন ডায়লগ আছে, সেটা সবাই জানে,
চমলক্ষ,
চমলক্ষ।
তো ফার্স্টে আমাকে চমলক্ষ বানিয়ে দিছে। বাই the way, আজকের এই প্রোগ্রাম যারা করছেন, এত সুন্দর একটা প্রোগ্রাম করছেন, একই ছাদের নিচে সকল কন্টেন্ট ক্রিয়েটর, মানে উত্তরবঙ্গের সকল কন্টেন্ট ক্রিয়েটর আমরা একসাথে, এটা দেখে অনেক অনেক বেশি ভালো লাগছে। সবার পরিচিত মুখগুলা দেখতে পাচ্ছি, সবাইকে চিনি, সবার কন্টেন্ট দেখা হয়, যদিও বা ভিডিও মেক করি, বাট সবার কন্টেন্টই দেখি, অনেক অনেক বেশি ভালো লাগে। তো যারা এই প্রোগ্রামের অ্যারেঞ্জ করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তারা তো এবারে মাত্র উত্তরবঙ্গ কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে, তো নেক্সটে চাই পুরো বাংলাদেশকে নিয়ে করার, পুরো বাংলাদেশকে নিয়ে করার,
জোরে হাততালি।
বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকে নিয়ে করার জন্য বলতেছি ভাইয়া।
ইনশাল্লাহ একদিন হবে।
ভাইয়ার কাছে প্রশ্ন জানতে চাওয়ার আগে ভাইয়ার আগে প্রথমে কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা একটু শুনে নিই, তারপর আমরা কোশ্চেন পার্টে আসবো।
জার্নিটা শুরু হচ্ছে আমার 2020 সাল থেকে। তখন আমি টুকটাক লাইকি ভিডিও করতাম, টিকটক ভিডিও করতাম, যদিও বা এখন টিকটক ভিডিও করি না। পরে যখন জানতে পারলাম যে এখান থেকে আর্নিং করা যায় ফেসবুক থেকে, ইউটিউব থেকে, তখন আমার মনে হলো যে ঘুরে ফিরে কিভাবে
তৌহিদ আফ্রিদি ভাই এবং আরএস ফাহিম ভাই ইনকাম করে।
তাদের তো লাইফটা অনেক সুন্দর, তারা ঘুরতেছে ফিরতেছে, এমনকি ইনকামও করতেছে। তো আমি তখন ভাবতাম কেউ যখন একটা চাকরি করে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, তো তারা চাকরি করে কিন্তু ফ্যামিলিকে সেভাবে হিউজ টাইম দিতে পারে না।
ফ্যামিলি চাই তো একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে, সবাই পছন্দ করে। তো তখন থেকে আমার এরকম মনে হয় যে আমি কন্টেন্ট জগতে আসবো বা এমন কিছু করব যেন আমি ঘুরে ফিরে ইনকাম করতে পারি। তারপর থেকে যখন 2022 সালে তখন আমি ফেসবুকিং করতে শুরু করলাম। ফেসবুকিং একটা পেজ ওপেন করলাম। পেজটা যদিও বা আগে ওপেন করা ছিল, বাট ভিডিও আপলোড করতাম না। 2022 সালে যখন আমি শুরু করলাম, একটা ভিডিওতে আমার ওয়ান ডেতে 12 মিলিয়ন ভিউ আসলো। তো সেইটা থেকে শুরু হলো কন্টেন্ট জার্নিটা। তারপর এই তো কন্টেন্ট শুরু করলাম, তো ভয়েস ওভার একটা ভিডিও দিলাম, সেটাও ভাইরাল হলো। তো শুরুর দিকে যখন আমি ভিডিও দিতাম মিলিয়ন মিলিয়ন ভিউ যাইতো, তখন আমার অনেক অনেক বেশি ভালো লাগতো। এই তো কন্টেন্ট শুরু করলাম, এভাবে চলতেছে এখন পর্যন্ত।
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় জানতে চাইবো এখানে।
সেটা আমি বলতে পারবো না, আগেই কিন্তু এটা আমাকে বলছে একজন যে চমলক্ষ ডায়লগটা কোথা থেকে আসলো।
আচ্ছা,
তো চমলক্ষ ডায়লগটা হচ্ছে, এটা যদিও বা কিরিমা দেয়, বাট আমি তার দেখে কিন্তু দিই নাই। আমি এমনিতেই জাস্ট বাইক ট্যুর দিয়ে একটু বেশি, সো বাইক ট্যুর দিচ্ছিলাম, তো খুব মানে মেঘলা আকাশ ছিল। তো আমি আমার পিছনের জনকে বলছিলাম যে আমরা তো ভিজে যাব, চমলক্ষ ওয়েদার। তো এই কথাটা আমি ভয়েসে দিছি, অনেকেই সেখানে কমেন্ট করছে চমলক্ষ ওয়েদার কেমনে হয়, এই যে এই কমেন্টটা করছে। তো নেক্সট দিন আমি 2-3 বার বলছি একটা ভিডিওতে চমলক্ষ ওয়েদার, চমলক্ষ, মানে সামনে যা পাই চমলক্ষ বলি।
সবকিছুই চমলক্ষ।
হ্যাঁ, তখন শুধু সবাই কমেন্ট করে যে চমলক্ষ কি ভাই। তো পরে আমি ইচ্ছে করে চমলক্ষ ভিডিও বলতে থাকি, চমলক্ষ ভিডিও। এমনকি যখন বলতে থাকি অনেকেই যারা আমার সাথে সেলফি করতে আসে তারা কিন্তু এসে বলে ভাই আমাকে একটু চমলক্ষ বানান। এমনকি এখানেও বলছে যে ভাই আমি একটু হাসি দিতে চাই, আমাকে একটু চমলক্ষ বানান।
এখানে কারা আছেন অলরেডি চমলক্ষ হয়ে গেছেন?
আহসান ভাই কই হয়েছে না?
আমাদের আহসান ভাই, চমলক্ষ আহসান, এক্সেপশনাল আহসান থেকে চমলক্ষ আহসান।
সিয়াম ভাই, সিয়াম ভাই
আচ্ছা, এখন যারা আছেন, মাসুম ভাইয়ের কাছে কারো কোনো কোশ্চেন আছে, কিছু জানতে চান?
অনেক অনেক বেশি ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে যেহেতু আমি গতকালকে আসছি, সো আসার পর থেকে মানে এখানকার যারা দায়িত্বে আছেন তারা সবাই মিলে, যেহেতু আমি বাইক নিয়ে আসছি, সবাই মিলে একসাথে বাইক নিয়ে আমাকে পুরো বগুড়া শহর ঘুরাইছে, এমনকি রাত 3টা পর্যন্ত ঘুরাইছে। আমি অনেক টায়ার্ড ছিলাম, আমি যমুনা সেতু থেকে ভিজতে ভিজতে আসছি, তারপর আমাকে ঘুরাইছে তারা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বগুড়ার প্রত্যেকটা জায়গা ঘোরা শেষ।
সবার জন্য জোরে একটা করতালি।
জোরে।
সবার হাতে ফোন, কেমনে তালি দিবে? Because সবাই কন্টেন্ট ক্রিয়েটর, কারণ ফোন ফেলাই তালি দিতে হবে। এমন হয়েছে যে এমন একটা মানে আমরা হচ্ছে কিছুদিন আগে বোনের অ্যানিভার্সারি ছিল, তো সেখানে গিয়ে সবাই ভিডিও করতেছে, শুধু তারা দুজনের হাতে ফোন নাই। তো তারা মানে যখন মালা পরা দেয়, মালা বদল করে, তখন তালি দিতে বলছে, তো ফোন ফেলাই দিয়ে আমি অলরেডি কিন্তু তালি দিছিলাম, সবার হাতে ফোন ছিল।
হ্যাঁ, জরিমানা দিতে পারবেন।
জোরে জোরে করতালি।
জোরে।
Thank you so much সবাইকে।
Thank you. যদি আর কারো কিছু জানার থাকে একটু কাইন্ডলি মাসুম ভাইকে কোশ্চেন করতে পারেন। I think কারো কিছু জানার নাই।
বিধি আপু, বিধি আপু,
গুড কোশ্চেন মাসুম ভাই, ভাবিকে কবে দেখবো?
ভাবিকে কবে দেখবো? একজনের প্রশ্ন।
আমার দুলা ভাই বলে 30 সালের আগে কোনো কথা নাই, বান্ধবী নিয়ে ঘুরো। আমি কিন্তু বান্ধবী নিয়ে ভিডিও করি, এখন পর্যন্ত রিলেশনে যায় নাই।
নাইস ইন্সপিরেশন।
কেউ বলতে পারবে না যে আমি রিলেশনে গেছি, কেউ এসে বলতেও পারবে না, কিন্তু হিউজ বান্ধবী নিয়ে ঘুরি, কন্টেন্ট মেক করি। এখনো সিঙ্গেল
আচ্ছা মাসুম ভাই, আজকে আমাদের
ভাই। এখানে সিঙ্গেল বলার কারণ আছে, এখানে অনেক সুন্দর সুন্দর মেয়ে, যদি একটা পয়টা যায় ভাই।
ভাইয়া কিন্তু একটু চান্স নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, বাট এখনো চয়েস করতে পারছি না, ঠিক আছে? না আমি চয়েস করবো না, কেউ যদি অফার করে ঠিক আছে।
এখন কিন্তু মেডেলে আছেন, চশমাটা মাথায় তুলে ভালোভাবে দেখেন।
বুঝি নাই,
বললাম যে মেডেলে আছেন, উঁচায় আছেন, সবাইকে দেখা যাবে। চশমাটা একটু খুলে দেখেন তাহলে চয়েস হয়ে যেতে পারে।
সারা রাত ঘুমাই নাই, সানগ্লাস খোলা যাবে না, চোখের নিচটা কালো দাগ, ফেসিয়াল করেও দূর হয় নাই। ফেসিয়াল করছি রাত 12টা থেকে 1টা পর্যন্ত।
रुको जरा।
সানগ্লাসটা এই জন্যই পরে আছে। আমি বললাম যে আমি কাউকে চয়েস করবো না, কেউ যদি চয়েস করে। এখন যদি আমি সানগ্লাসটা খুলি তাহলে যে কোনো একজনকে যদি আমি ফোকাস করি তাহলে কিন্তু সে বুঝতে পারবে যে ওর দিকে তাকাচ্ছি। সো আপনারা আমাকে দেখেন, আমি আপনাদেরকে দেখতেছি না, আমি সবাইকে দেখতেছি।
মানে সে দেখবে কিন্তু বুঝতে দিবে না যে কাকে দেখতেছে।
তবে সব থেকে বেশি ভালো লাগছে যে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছেন আর এভাবে সবার মানে সামনে কথা বলতে পারছি। যদিও বা আমি মাইক্রোফোন নিয়ে কথা বলতে পারি না, অনেক আনইজি ফিল হয়, বাট এখন মানে আমার কথা অলরেডি চলে আসতেছে। কখন আমি কথা বলছি, অনেক প্রোগ্রামে কথা বলছি, বাট শুরুর দিকে খুবই আনইজি ফিল হয়। যখন আপনারা সাপোর্ট করছেন তখন আরো মানে ইন্সপায়ার হচ্ছে।
আচ্ছা সবশেষে জানতে চাইবো যে আমাদের এই প্রোগ্রাম অলরেডি আপনি গতকাল বগুড়াতে এসেছেন, বগুড়ার মানুষ এবং সেই সাথে বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন নিয়ে যদি দুই চার লাইন একটু বলেন।
অবশ্যই বলবো। তবে সর্বপ্রথম বলতে চাই যে বগুড়াতে যে বাইক চালাতে পারবে সে ঢাকা শহরের সব জায়গাতে বাইক চালাতে পারবে,
এটা ট্রু, স্পেশালি যারা বাইক চালায়,
তো তাই না? সেটা আমি যেহেতু ঢাকার অলিগলি সব জায়গায় বাইক চালাই, তো কালকে যখন বাইক চালাচ্ছিলাম রিক্সা, অটো, সিএনজি তারা দেখাশোনা নাই, মানে যে যার যার মতো ইচ্ছা। তো আমি কি করলাম, রিক্সাওয়ালাদেরকে বললাম সেলুন। ভাইরা অনেক খুশি যে আপনি বুঝতে পারছেন।
বগুড়ার রিক্সাওয়ালার লেজেন্ড।
হ্যাঁ, আর উত্তরবঙ্গ কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন মিলন মেলায় যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছেন, আমি স্পেশালি অনেক অনেক ধন্যবাদ জানাবো সবাইকে যারা এখানে দায়িত্বে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য।
কারণ একই ছাদের নিচে উত্তরবঙ্গের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের পরিচিত অপরিচিত সব মুখগুলো একসাথে দেখতে পাচ্ছি। আমার অনেক অনেক বেশি ভালো লাগছে, পার্সোনালি অনেক অনেক বেশি ভালো লাগছে। এখানে আসার পর থেকে অনেক অনেক বেশি ভালো লাগছে। আমি চাই, আমি আবারও বলতেছি, যেহেতু এবারে আপনারা উত্তরবঙ্গ কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন মিলন মেলায় যে শুধু উত্তরবঙ্গকে রাখছেন, আমি নেক্সটে দেখতে চাই, সামনের বছরে দেখতে চাই পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর যেন এই জায়গাতে থাকে।
সবাই সাথে আছি?
ইনশাল্লাহ।
একটু সাউন্ড শুনতে চাই সবার। ওকে, নেক্সট টাইম আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সারা বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে এক ছাদের নিচে নিয়ে আসার। এবং সেই সাথে মাসুম বিল্লাহ ভাইকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর করে তার অনুভূতিগুলো ব্যক্ত করার জন্য। Thank you so much Masum Billah ভাই।
Thank you so much সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাস্ট ডায়লগটা দিয়ে চমলাক্ষ।
চমলক্ষ।
চমলক্ষ।
সবাই মাসুম বিল্লাহ ভাইয়ের জন্য জোরে করতালি।